আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, সম্মানিত দর্শক, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও আজকের এই ভিডিওতে সবাইকে স্বাগতম। তো আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। তো আজকের ভিডিওটি হচ্ছে যে এই প্রথম আলোতে একটি প্রতিবেদন প্রকাশ করা হয়েছে যে এখানে শুক্রবার প্রতিষ্ঠান শিক্ষা প্রতিষ্ঠান খোলা না বন্ধ ফেসবুক পোস্টে জানালো শিক্ষা মন্ত্রণালয়। তো আমাদের শিক্ষা প্রতিষ্ঠানগুলি খোলা না বন্ধ এই বিষয়ে আমাদের জানার কৌতূহল রয়েছে। তো আমরা এই বিষয়ে কি বলা হয়েছে আমরা একটু দেখি। তো এটা নির্ভরযোগ্য একটি তথ্য প্রতিবেদন। তো এখানে বলা হয়েছে যে শিক্ষা প্রতিষ্ঠান শুক্রবার খোলা রাখার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি বলে জানিয়েছে শিক্ষা মন্ত্রণালয়। শিক্ষা মন্ত্রণালয়ের ভেরিফাইড ফেসবুক পেজের এক পোস্টে এই তথ্য জানানো হয়েছে। ফেসবুকে দেওয়া পোস্টে বলা হয়েছে, শিখন ঘাটতি কাটাতে শনিবার অস্থায়ীভাবে বিদ্যালয় পর্যায়ে পাঠদান অব্যাহত আছে। শুক্রবার প্রতিষ্ঠান খোলা রাখার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। এখানে তার ফেসবুকের পোস্টের যে মিনিস্ট্রি অফ এডুকেশন বাংলাদেশ একটি ই দেওয়া আছে এখানে। এখানে আমি সরাসরি এখান থেকে দেখাচ্ছি, ফেসবুক থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে যে ইয়ের profile, Ministry of Education Bangladesh, এটা হচ্ছে শিক্ষামন্ত্রীর একটা প্রোফাইল। তো এখানে এই প্রোফাইলে এখানে এই বলা হয়েছে এইটুক আমি করে দেখাচ্ছি, মার্ক করে দেখাচ্ছি। এই যে এখানে এই যে এখানে বলা হয়েছে যে শিখন ঘাটতি কাটাতে শনিবার অস্থায়ীভাবে বিদ্যালয় পর্যায়ে পাঠদান অব্যাহত আছে। শুক্রবার প্রতিষ্ঠান খোলা রাখার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। ওকে, তো আশা করি আপনারা এটা বুঝতে পেরেছেন যে শুক্রবার খোলা রাখার ব্যাপারে কোনো সিদ্ধান্ত হয়নি। আর শনিবারে যে ক্লাসটা হবে সেটা কি অস্থায়ীভাবে বিদ্যালয়ের পর্যায়ে পাঠদান হচ্ছে, অর্থাৎ যে ঘাটতি রয়েছে সেই ঘাটতি ফিল আপের জন্য অস্থায়ীভাবে শনিবারে ক্লাস হতে পারে। শনিবার অস্থায়ীভাবে বিদ্যালয় পর্যায়ে পাঠদান অব্যাহত আছে বলছে, ঠিক আছে। তো শনিবারে পাঠদান চলবে আমরা আশা করছি। তো সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওটি এখানে শেষ করছি। তো সবাই ভালো থাকবেন। যারা চ্যানেল নতুন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের সাথে যুক্ত থাকুন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে রাখুন, যে কোনো ভিডিও পাবলিশ করার সঙ্গে নোটিফিকেশন সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আব্বা আম খাবা? হুম আব্বা আম খাবা? হুম।